বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও আমার আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি টপিক নিয়ে। আর আজকের এই ভিডিওটি হচ্ছে যারা অনার্স সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য। তো Grammar এ তুমিও 40 পাবে পার্ট 2। আজকের ভিডিওতে আলোচনা করব article, right form of verbs and punctuation. তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। এর আগে আলোচনা করেছিলাম Grammar এ তুমিও 40 পাবে পার্ট 1। তো আজকে পার্ট 2 এবং তারপরে পার্ট 3 চলে আসবে আগামীকালকে। তো এজন্য part 1, part 2, part 3 এই তিনটা এপিসোড বা তিনটা পর্ব যারা দেখবে তারা অবশ্যই আমি বিশ্বাস করি Grammar এ 40-এর মধ্যে 40ই পাবে ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল আলোচনায়। Honours second year English hand note suggestion উত্তর পিডিএফটি মাত্র 200 টাকায় কিনতে 01850774959 হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দাও। 5 থেকে 7 দিন পড়াশোনা করে ইংরেজিতে 5 নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ারের ইংরেজির সকল ভিডিও ফ্রি দেখতে নিচের QR কোডটি স্ক্যান করো। ওকে, চলে যাচ্ছি আজকের আলোচনায়। ওকে, আর্টিকেল। তো দেখো আর্টিকেলের যে শর্টকাট ওয়ে, সেই শর্টকাট ওয়েটা কি? যে শূন্যস্থানের পরের শব্দটি যদি অপরিচিত হয়ে থাকে তাহলে সাধারণত এ এন বসে। তবে শব্দটি পরিচিত হয়ে গেলে যতবার শব্দটি শূন্যস্থানের পর পাওয়া যাবে ততবার দি বসবে। এটা মায়াটা কি? যেমন মায়াটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তো এখানে আছে যে once upon a time there lived dash wood cutter. তো এখানে দেখো উড কাটার এই শব্দটা প্রথমবারই পাওয়া গেছে, এর আগে আর উড কাটার এই সেন্টেন্সের মধ্যে আর কোথাও নাই। যেই কারণে এই উড কাটার শব্দটি অপরিচিত, এই জন্য তুমি এখানে কি চিন্তা করবা? এ অথবা এন চিন্তা করবা। পরবর্তীতে এই উড কাটার শব্দটা আবারও পাওয়া গেছে, যার কারণে এই শব্দটা এখন কি হয়ে গেছে? পরিচিত হয়ে গেছে। তো পরিচিত হওয়ার কারণে দি বসাইতে হবে। এরপর যদি আবারও উড কাটার শব্দটি পাওয়া যায় তাহলে আবারও দি। এভাবে যতবার পাওয়া যাবে ততবারই এখন কি দি, তবে প্রথমবার এ অথবা এন বসবে। এবার দেখো যে wood cutter use to cut wood. Wood যেহেতু একটা আনকাউন্টেবল নাউন, এজন্য তার আগে কি বসছে? ক্রস বসছে। আচ্ছা দেখো ফরেস্ট, ফরেস্ট শব্দটা প্রথমবার পাওয়া যাওয়ার কারণে কি হয়েছে? এ হয়েছে।
পরবর্তীতে ডিপ রিভার, ডিপ এটা একটা অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভ হওয়ার কারণে এখানে কি বসছে? এ বসছে। এবার দেখো ফরেস্ট তো প্রথমে পাইছিল একবার, তারপর এটা আবার পাওয়া গেছে, যার কারণে তারাই কি হয়েছে? দি হয়েছে। এবার দেখো দি এর কিছু শর্টকাট আলোচনা করা যাক, যে অফ বা পসেসিভ থাকলে দি বসে। অফ বা পসেসিভ, পসেসিভ কোনগুলো? যেমন my, our, your, his, her, its, their, এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে ওই সেন্টেন্সে দি হয় সাধারণত। তবে শূন্যস্থানের পরের শব্দটি নাউন হতে হবে। অফ আছে, এই অফের পরে যদি নাউন থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তুমি দি বসাবো। নাউন না থাকে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে সেক্ষেত্রে এ এন বসে। যেমন এখানে আছে যে অফ আছে এবং এর পসেসিভ আওয়ার আছে, যার কারণে এখানে দি বসাইতে হয়েছে। ঠিক আছে, দি কেন? কারণ অফ বা আওয়ার পাইলে সেক্ষেত্রে কি হয়, ওই সেন্টেন্সে ওই গ্যাপের মধ্যে তোমাকে দি বসাইতে হবে। কিছু বেসিক বিষয় যেমন vowel A E I O U এগুলোর যুক্ত কোনো সাউন্ড থাকলে তাদের আগে অ্যান বসে। কনসোনেন্ট সাউন্ড অর্থাৎ ভাওয়েল ছাড়া যে বাকি 21টি রয়েছে, 21টি বর্ণ রয়েছে, এরকম সাউন্ড দিয়ে অবশ্যই তোমাকে এ বসাইতে হবে। ওয়ান যদি থাকে ওয়ানের আগে এ বসে, কিংবা ইউ যদি ইউ উচ্চারণ করে তাহলে তার আগে এ বসে। এই যদি হয়ের মতো উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে এ বসে। ভেরি শব্দটা থাকলে তার আগে এ বসে। শিক্ষাগত যোগ্যতা যেমন MA, SSC, HSC, FCPS, LLB এগুলো থাকলে তাদের আগে এন বসাই দিবা। এরপর দেখো এস বা ইএস, এস টি, এস বা ইএস, এস টি, ইএসটি মসযুক্ত শব্দ থাকলে তাদের আগে দি বসে। যেমন বেস্ট, বেস্টের মধ্যে এস টি আছে, যার কারণে তার আগে দি হয়েছে। আবার বয়েস, বয় এর সাথে এস যুক্ত করা আছে, যার কারণে দি হয়েছে। যদি সকলকে বোঝা তাহলে দি হয়, যেমন the rose is the finest of all flowers. তো এখানে গোলাপ সকল ফুলেদের মধ্যে সেরা। তো এখানে পৃথিবীর সমস্ত গোলাপকে বোঝাচ্ছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশের গোলাপকে বোঝাচ্ছে না, পৃথিবীর সমস্ত গোলাপকে বোঝাচ্ছে, যার কারণে এই রোজ বা গোলাপের আগে দি হয়েছে। নির্দিষ্ট করে বুঝাইলে দি হয়, যেমন on the way I meet a boy, way মানে ওই রাস্তায় আমি একটা বালকের সাথে কথা বলেছিলাম। তো এটা নির্দিষ্ট করে বুঝাইতেছে, যার কারণে তার আগে কি হয়েছে? দি হয়েছে। পাবলিক পরীক্ষা, কোনো শিক্ষাগত যোগ্যতার সাথে যদি এক্সাম কথাটা উল্লেখ থাকে তাহলে বুঝতে হবে যে এটা পাবলিক পরীক্ষা, আর পাবলিক পরীক্ষার আগে কি হয়? দি হয়।
বর্ণনামূলক দেশ যেমন ইউএসএ, ইউকে, ইউএই, এদের আগে কি বসে? দি বসে। একক বস্তু যেমন পৃথিবী, চন্দ্র, সূর্য, এগুলো হচ্ছে একক বস্তু, তাদের আগে কি হয়? দি হয়। নদ নদী, নদ বা নদী বোঝালে তাদের আগে কি হয়? দি হয়। যেমন মেঘনা একটা নদীর নাম, তো তার আগে কি হয়েছে? দি হয়েছে। এবার আমরা একটা প্যাসেজ সলিউশন করি। I meet dash street boy. তো স্ট্রিট বয় এবার এই শব্দটা আমরা এই প্রথমবার পাইছি, যার কারণে আমরা এ বসাবো। পরবর্তীতে ওই বয়টা আবার পাওয়া গেছে, যার কারণে দি হয়েছে। এরপর দেখো যে ব্যানানা, এই ব্যানানা মানে কি কলা, এই কলা শব্দটি বা ব্যানানা শব্দটি প্রথমবার পাইছি, যার কারণে আমরা এ বসাইছি, যার কারণে এ বসাইছি। পরবর্তীতে এই ব্যানানা শব্দটা আবার পাওয়ার কারণে কি বসছে? দি বসছে। This is not really uncommon. You কিন্তু ইউ এর উচ্চারণ করে নাই, যার কারণে তার আগে কি বসাইতে হবে? এন বসাইতে হবে। পরের topic right form of verbs. তো right form of verbs totally পাঁচটা। কি কি? Verb 1, verb 2, verb 3, verb 4, verb 5। যেমন ভার্ব 1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্ব 2 মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, ভার্ব 3 মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর ভার্ব 4 মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি করা, আর ভার্ব 5 মানে হচ্ছে 2 প্লাস ভার্ব 1। অর্থাৎ ভার্ব 1 মানে do, ভার্ব 2 হচ্ছে ডিড, এরপরে verb 3 done, verb 4 হচ্ছে ডুইং, আর ভার্ব 5 হচ্ছে টু do. একইভাবে take, took, taken, taking, to take. এখন এই যে পাঁচটা রাইট ফর্ম ভার্বস কখন কোনটা বসাবা, যদি অতীত বোঝায় তাহলে সেক্ষেত্রে ভার্ব 2 বসে। অতীত বোঝায় সেটা আমরা কেমনে বুঝবো? যে once, ago, long ago, yesterday, last, was, were, had, did, অতীত সাল বা সময় উল্লেখ যদি থাকে তাহলে বুঝতে হবে এটা অতীত। তাহলে সেক্ষেত্রে তোমাকে ব্র্যাকেটে অবশ্যই ভার্ব 2 বসাইতে হবে। এখানে আছে কি 1971, 1971 সাল। তো 1971 সাল কি বর্তমান না অতীত? অবশ্যই এটা অতীত হয়ে গেছে, যার কারণে এখানে ব্র্যাকেটের যে ভার্ব আছে এই ভার্বটাকে অবশ্যই তোমাকে ভার্ব 2 বা ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। অর্থাৎ বিকাম থেকে এটা কি হয়ে যাবে? বিকেম। বিকাম থেকে কি হয়ে গেল? বিকেম। এবার যদি অতীত না বোঝায় তাহলে সেক্ষেত্রে ভার্ব 1 হয়, তবে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্ব 1-এর সাথে এস বা ইএস যোগ হবে। Example everybody, everybody like a truthful person. তো এখানে এভরিবডি এটাকে subject third person singular number হিসেবে ধরা হয়, যার কারণে এখানে লাইক থেকে কি হয়েছে? লাইকস।
One of my friends dash a lawyer. এখানে ওয়ান, ওয়ান মানে তো এক, তো যার কারণে এখানে যখন তুমি দেখবা যে অফ সাবজেক্টের পরে অফ আছে, অফের আগে যে সাবজেক্টটা আছে সেটাকে ধরবে। অফ যখন থাকবে তখন তার আগে কি আছে ওইটা সাবজেক্ট হিসেবে কাউন্ট করতে হবে। তো এই জন্য এটা হচ্ছে যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট, তো এরপরে ভার্বটাও কি হবে? সিঙ্গুলার হবে। আমরা জানি সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব, অর্থাৎ ওয়ান আর না হয়ে এখানে কি হবে? ওয়ান is হবে। অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব, প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব। এখন সাবজেক্ট সিঙ্গুলার মানে কি? যে সাবজেক্ট যদি একজনকে বোঝায় ওইটা হচ্ছে সিঙ্গুলার, একজনের বেশি বোঝাইলে ওইটা হচ্ছে প্লুরাল। যেমন আই হচ্ছে সিঙ্গুলার, এর প্লুরাল হচ্ছে we, you হচ্ছে singular plural we, he she it singular, এর প্লুরাল হচ্ছে দে, স্টুডেন্ট হচ্ছে সিঙ্গুলার বাট স্টুডেন্টস হচ্ছে প্লুরাল। আবার ভার্বের ক্ষেত্রে দেখো এম is হচ্ছে সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে আর, ওয়াজ হচ্ছে সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে ওয়ার, হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে have, ডাস হচ্ছে সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে ডু. অর্থাৎ উল্টা, সাবজেক্টের সাথে যদি এস থাকে তাহলে সেটা প্লুরাল হয়, তবে ভার্বের সাথে যদি এস থাকে সেগুলো কি হয়? সিঙ্গুলার হয়। এখানে is, was, has, ডাস এগুলো প্রত্যেকটার মধ্যে এস রয়েছে, যার কারণে এগুলো হচ্ছে সিঙ্গুলার। ভার্বের সাথে এস থাকলে সেটা সিঙ্গুলার। এরপর আসি যে সাবজেক্ট যদি নিজে নিজে কাজ করতে না পারে তাহলে সেক্ষেত্রে তোমাকে গ্যাপের মধ্যে অক্সিলারি প্লাস ভার্ব থ্রি বসাইতে হবে। যেমন ফুটবল, ফুটবল একটা খেলা, এটা আমরা খেলি, ফুটবল কোনো না কোনো ব্যক্তি খেলে, কিন্তু ফুটবলকে যদি বলা হয় তুমি ফুটবল খেলো, তাহলে ফুটবল কি ফুটবল খেলতে পারবে? পারবে না। যেহেতু এখানে ফুটবল তার কাজটা করতে পারে না, সেই ক্ষেত্রে তোমাকে অক্সিলারি আর ভার্ব থ্রি বসাইতে হবে, অর্থাৎ এম is আর বা ওয়াজ ওয়ার, এরপরে ভার্ব থ্রি, অর্থাৎ এখানে is played. এবার দেখো যে একই বাক্যে যদি দুইটা ভার্ব থাকে, একই বাক্যে যদি দুইটা ভার্ব থাকে তাহলে সেই ক্ষেত্রে অবজেক্ট যদি ব্যক্তি হয় তাহলে ভার্বের সাথে তুমি আইএনজি করে দিবা, আর অবজেক্ট যদি বস্তু হয় তাহলে টু প্লাস ভার্ব ওয়ান বসায় দিতে হবে। ওকে, যেমন এখানে আছে I saw him, এখানে রিড, তো এখানে I saw him, I হচ্ছে সাবজেক্ট, স হচ্ছে ভার্ব আর হিম হচ্ছে অবজেক্ট। তো এই অবজেক্ট হিম, হিম কোনো না কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, আমি তাকে দেখলাম, তো এখানে তাকে, তাকে মানে তো সে একটা ব্যক্তি, তো ব্যক্তি হওয়ার কারণে এটা কি করতে হয়েছে, অবজেক্টটা আইএনজি করতে হয়েছে, রিডিং। এখানে স একটা ভার্ব, রিডও একটা ভার্ব, একই সেন্টেন্সে দুইটা ভার্ব আছে, তো দুইটা ভার্ব আছে এরকম সেন্টেন্সে যদি ব্যক্তি হয় অবজেক্ট তাহলে তোমাকে আইএনজি করতে হবে, আর যদি বস্তু হয়, যেমন এখানে ফুডস, এখানে ফুডস তো একটা বস্তু, তাহলে সেই কারণে তোমাকে টু প্লাস ভার্ব ওয়ান অর্থাৎ টু লিভ হবে এখানে অ্যান্সার।
ঠিক আছে? তো এই যে শর্টকাট ওয়ে তোমাদেরকে বললাম, এই শর্টকাট ওয়ে দিয়েই তুমি কিন্তু 5টি রাইট ফর্ম ভার্বস কমন পেয়ে যাও ইনশাল্লাহ। 5-এ 5 নাম্বার তুলে ফেলতে পারো। তোমাদের রাইট ফর্ম ভার্বস আসবে টোটালি 60টি, 60টি থেকে যে কোনো 5টি তোমাকে অ্যান্সার করতে হবে। পরবর্তী যে আমাদের যে টপিকটা আছে সেই টপিকটা আমরা একটু দেখব। সেই টপিকটা হচ্ছে কি পাংচুয়েশন, অর্থাৎ কোথায় তুমি ফুল স্টপ বসাবা, কোথায় তুমি কমা বসাবা, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসাবা, এরকম ইম্পর্টেন্ট 6টি পাংচুয়েশন তোমার অবশ্যই জানা থাকতে হবে। তোমাকে বুঝতে হবে যে ফুল স্টপ কোথায় কোথায় বসে। যেমন অ্যাসার্টিভ, ইম্পারেটিভ আর অপটেটিভ বাক্যের শেষে কি হয়, ফুল স্টপ বসে। যেমন he is a student, এই বাক্যের মধ্যে ফুল স্টপ বসছে। Do it at once, এটার মধ্যে ফুল স্টপ বসছে। May Allah keep you safe, এটার মধ্যে ফুল স্টপ বসছে। তো প্রথম বাক্যটি অ্যাসার্টিভ থাকার কারণে এখানে কি বসছে, ফুল স্টপ বসছে। পরের বাক্যটি ইম্পারেটিভ, ফুল স্টপ বসছে। আর তারপর পরেরটি অপটেটিভ, যার কারণে ফুল স্টপ বসছে। এরপরে কমা কোন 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 জায়গায় বসে সেটা তোমাকে বুঝতে হবে। ইয়েস এর পরে কমা বসে, নো এর পরে কমা বসে, স্যার ম্যাডামের পরে কমা বসে। কোনো উদাহরণ দেওয়া হলে সেক্ষেত্রে কমা বসে। সম্বোধন পদ, কারো নাম ধরে ডাকা বোঝালে কমা বসে। সেইটের পরে কমা হয়, আস্কড, রিপ্লাইড, অ্যাডভার্ব এগুলোর পরে কমা হয়। এলওএ যুক্ত কোনো ওয়ার্ড থাকলে তারপরে অবশ্যই কমা বসাইতে হবে। সুমন কাম here, এখানে সুমনকে নাম ধরে ডাকা বোঝাইতেছে, যার কারণে এখানে কমা বসছে। Sir I am sorry, sir উল্লেখ থাকার কারণে এখানে স্যারের পরে কমা বসছে। এরপরে আসি যে ইন্টারোগেশন মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্ন তুমি কোথায় বসাবা, ইন্টারোগেশন মার্কটা কোথায় বসবে, এটা অবশ্যই প্রশ্ন করা বোঝাবে। WH এর পরে, অথবা এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে অক্সিলারির পরে যদি সাবজেক্ট থাকে, অক্সিলারির পরে যদি সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে শেষে তোমাকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে যেমন ইজ এর পরে সাবজেক্ট রয়েছে your name, এটা একটা সাবজেক্ট। এই যে ডু এর পরে সাবজেক্ট রয়েছে। তো কোনো অক্সিলারির পরে যদি সাবজেক্ট পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাইতে হবে, কারণ এখানে প্রশ্ন করা বোঝাইছে। এরপর আসি এক্সক্লামেশন মার্ক, আশ্চর্যবোধক চিহ্ন। হোয়াট বা হাউয়ের পরে অক্সিলারি না থাকলে সেক্ষেত্রে শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসে। এছাড়া হুররে, অ্যালাস, তারপরে ব্র্যাভো ইত্যাদি শব্দ থাকলে তাদের পরে আশ্চর্যবোধক চিহ্ন বসে। যেমন হোয়াটের পরে কোনো অক্সিলারি ভার্ব নাই, এই জন্য শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসছে। হাউয়ের পরে কোনো অক্সিলারি ভার্ব নাই, যার কারণে শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসছে। আর অ্যালাস শব্দটির পরে আশ্চর্যবোধক চিহ্ন বসেছে। এরপর দেখো অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি কোন সময় বসে? যখন কোনো ওয়ার্ডকে আমরা সংক্ষেপে লিখি। যেমন ডু নটকে আমরা সংক্ষেপে যদি লিখি তাহলে কি হবে? Don't. Do নটকে যদি আমরা সংক্ষেপে লিখি তাহলে কি হবে? লেখা যায় ডোন্ট. তো এই ডোন্ট লেখার জন্য আমাদের কি করতে হবে? অ্যাপোস্ট্রফি ব্যবহার করতে হবে। I এমকে আমরা যদি সংক্ষেপে লিখি তাহলে এভাবে লিখতে পারি I apostrophe M. তো এরকম যদি সংক্ষিপ্তভাবে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তুমি অবশ্যই অ্যাপোস্ট্রফি বসায় দিবা।
এরপর আসি যে ইনভার্টেড কমা কখন কখন বসে। রিপোর্টেড স্পিচ জুড়ে দিতে, অর্থাৎ সেইডের পরে যে অংশটুকু থাকে এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। তো এই রিপোর্টেড স্পিচকে আবদ্ধ করার জন্য তোমাকে ইনভার্টেড কমা বসাইতে হবে। এখন দেখো যে full stop, interrogation mark, exclamation mark যে সব বাক্যে বসবে সেসব বাক্যে ইনভার্টেড কমা বসবে। অর্থাৎ যে বাক্যের মধ্যে ফুল স্টপ বসাইছো, যে বাক্যের মধ্যে তুমি প্রশ্নবোধক বসাইছো, যে বাক্যের মধ্যে তুমি আশ্চর্যবোধক চিহ্ন বসাইছো, এদের ক্ষেত্রে তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমাকে এই ইনভার্টেড কমা ইউজ করতে হবে। তো আমরা এখন একটু এক্সাম্পল আলোচনা করি। যেমন এখানে একটা এক্সাম্পল আছে। তো এরকম এই যে এই বাক্যটা দেখছো, এই বাক্যের মধ্যে কোথাও কিন্তু কোনো পাংচুয়েশন ব্যবহার করা নাই। হ্যাঁ, অর্থাৎ এখানে এই পাংচুয়েশনের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ক্যাপিটালাইজেশন, অর্থাৎ যেখানে তোমার বড় হাতের বর্ণ ইউজ করতে হবে সেটা। বড় হাতের বর্ণ সেন্টেন্সের প্রথম বর্ণটা অবশ্যই বড় হাতের হয়, সেন্টেন্সের প্রথম বর্ণটা কি হয়, বড় হাতের হয়, ঠিক আছে। এখানে হ্যাভ এটা ছোট হাতের দিয়ে আছে, এটাকে তোমার বড় হাতের রাখতে হবে, এই হ্যাভটাকে তোমার বড় হাতের করতে হবে। তো have you kill the rats, এটা প্রশ্ন করা বোঝাচ্ছে, যার কারণে এখানে প্রশ্নবোধক চিহ্ন বসছে। তো প্রশ্নবোধক চিহ্ন বসার কারণে এইখানে কিন্তু এটা ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করতে হয়েছে। আর সেইড যদি কোনো বাক্যের পরে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, ওটার যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটা অবশ্যই ছোট হাতের হবে, ঠিক আছে। মানে দি মেয়র, এখানে দিটা কি অবশ্যই ছোট হাতের হবে। এরপর দেখো ইয়েস, ইয়েস এর পরে কি হবে, কমা হবে। ইয়েস I have killed, এটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স সেজন্য এখানে ফুল স্টপ বসছে। তো ফুল স্টপ বসার কারণে এখানে কি হয়েছে, এটা ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করা হয়েছে। Give me the promised money 10,000 guilders. তো give me the promised money 10,000 guilders, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, যার কারণে এখানে শেষে ফুল স্টপ বসছে এবং ইম্পারেটিভ সেন্টেন্স হওয়ার কারণে ফুল স্টপ বসার কারণে এই জায়গায় তোমাকে ইনভার্টেড কমা ব্যবহার করতে হয়েছে। The Pied Piper said, ঠিক আছে, যেহেতু সেইডটা শুরুর দিকে নাই, সেন্টেন্সের শুরুর দিকে নাই, এই জন্য এগুলো ছোট হাতে রয়েছে। How funny you আর, এখানে আশ্চর্যবোধক চিহ্ন বসছে। আশ্চর্যবোধক চিহ্ন বসলে এটার শেষে তোমাকে কি করতে হবে, আশ্চর্যবোধক চিহ্ন বসাইতে হয়েছে এবং এটার মধ্যেও তোমাকে কি করতে হয়েছে, এরকম ইনভার্টেড কমা বসাইতে হয়েছে। টেক অনলি 50, এখানে ফুল স্টপ বসছে, যার কারণে এখানে ফুল স্টপ বসার কারণে তোমাকে ইনভার্টেড কমা বসাইতে হয়েছে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছো।
ঠিক আছে? তো পাংচুয়েশনে দুইটা বিষয় জড়িত আছে। একটা হচ্ছে তোমার এই যে এই চিহ্নগুলো ব্যবহার করতে হয়, অর্থাৎ ফুল স্টপ, কমা, তারপর প্রশ্ন ব্যবহার করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে বড় হাতের বর্ণ ব্যবহার করতে হয়। হ্যাঁ, তোমরা অবশ্যই জানো যে বড় হাতের বর্ণ কোন কোন জায়গায় বসে, এই জন্য এটা সম্পর্কে আমি বিস্তারিত বললাম না। ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে হাজির হব পার্ট 3 নিয়ে, সর্বশেষ পার্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।